এলো রে এলো রে এলো এলো রে এলো রে খুশির লগন, এলো রে এলো রে এলো এলো রে এলো রে খুশির লগন। ও আমার যিশু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। ও আমার যিশু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। তোমার কৃপায় ধনে ধানে সুখেতে ঘর ভরে, তোমার কৃপায় ধনে ধানে সুখেতে ঘর ভরে। আমার যিশু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। ও আমার যিশু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে।
কি হলো গো, কি হলো? বাজনা কেন বন্ধ করলে?
আছি না তোমার পাশে, আর এইভাবে আমি তোমার পাশে সারাটা জীবন থাকবো।
আমিও তোমার বুকে মাথা রাখবো।
আর আমি আমি দোহাত দিয়ে তোমাকে আগলে রাখবো সারাটা জীবন। আর বলবো চুপ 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 কথা বলে জানি শুধু মন, দুঃখ সুখের মাঝে থেকে নিবিড় চুপি চুপি কথা বলে জানি শুধু মন, দুঃখ সুখের মাঝে থেকে নিবিড়।
কি?
যদিও জানি নয় তোমার আমার ভালোবাসা, যদিও জানি মিথ্যে তো নয় তোমার আমার ভালোবাসা। একটু চাওয়া আর একটু আশা, একটু স্বপ্ন আর ভালোবাসা, একটু চাওয়া আর একটু আশা, একটু স্বপ্ন আর ভালোবাসা, একটু কাব্য আর একটু ভাষা, কিছু অভিমান কিছু পিপাসা, একটু কাব্য আর একটু ভাষা, কত অভিমান কত পিপাসা। যদিও জানি মিথ্যে তো নয় তোমার আমার ভালোবাসা, যদিও জানি মিথ্যে তো নয় তোমার আমার ভালোবাসা। চুপি চুপি কথা বলে জানি শুধু মন, দুঃখ সুখের মাঝে থেকে নিবিড়।
দিতে পারি না।
Right right right, you are right Ruby, you are right. আমিও তোমার সঙ্গে একমত, কিন্তু একটা কিছুর ব্যবস্থা আমাদের করতে হবে, তাই তো?
তাই তো।
একটা মোক্ষম প্ল্যান বার করার জন্য আমি এখানে এলাম। তুমি তো চেনো আমার বন্ধু ভোম্বলকে, ওকেও আজ আমি এখানে ডেকেছি।
ভোম্বল মানে ওই ইডিয়েটটা?
তুমি বলো না রুবি, ও আমার বন্ধু তো।
হতে পারে, কিন্তু ও আমার দিকে কামনা বাসনা লোভের দৃষ্টিতে এমন ভাবে তাকিয়ে থাকে। এই তো এই তো সেদিন ডিস্কে নাচতে নাচতে ও আমার শরীরে হাতও দিয়েছিল।
তোমার কথা ভুল হচ্ছে রুবি, ভোম্বল এমন ছেলে নয়, হয়তো হাতটা নাচতে নাচতে তোমার গায়ে লেগে গিয়েছিল।
শুভ,
তাছাড়া তাছাড়া রুবি, রুবি তুমি শুধুই আমার, তুমি শুধুই আমার। তোমার দিকে কেউ লোভের দৃষ্টি দিয়ে তাকাবে সেটা আমি কেমন করে সহ্য করি বলো তো?
এইভাবে সারা জীবন তুমি আমাকে ভালোবাসবে তো শুভ?
নিশ্চয়ই রুবি, তুমি আমার পৃথিবী, তোমাকে ছাড়া তো আমার কোনো অস্তিত্বই নেই। তুমি বিশ্বাস করো, তোমাকে আমি ভীষণ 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 ভালোবাসি, তাই তো তোমার আমি ভালো চাই।
তাই তো আমি নিজেকে তোমার কাছে সঁপে দিয়েছি।
রুবি।
तू मेरी भाषा लिखता हूँ तुझे रोज जरा सा। तू मेरी भाषा लिखता हूँ तुझे रोज जरा सा। कोई कोई कागज जिनसे कोई कोई कागज जिनसे लिखता हूँ तुमसे भाषा लिखता हूँ तुझे रोज जरा सा। कोई कोई कागज जिनसे कोई कोई कागज जिनसे लिखता हूँ
কি ঘটনা ঘটেছিল? ওই কোন কলসিতে যে আছে তাকে আমি দূর করে দাদার সাথে মানতে যাবো বলো বাবা, বলো মা, বলো বলো বলো।
বেশ, জানতেই যখন চাইছিস আজ তোকে আসল সত্যিটা বলবো।
আসল সত্যি?
হ্যাঁ, যে সত্যিটা লুকিয়ে আছে ওই বন পলাশিতে,
তিলোত্তমা মানে তোর মাকে বিয়ে করার পর তোর মা তিন তিনবার গর্ভবতী হয়, কিন্তু কোনো এক অমঙ্গলের বার্তায় আমাদের কোনো সন্তানই বাঁচেনি।
তারা ভূমিষ্ঠ হয়ে মৃত্যুবরণ করে।
হ্যাঁ মা, হ্যাঁ, তখন আমি আর তোর মা দুজনেই খুব ভেঙে পড়েছিলাম। বাবা ডাক শুনতে না পারার আক্ষেপ আমাকে ভেতরে ভেতরে ভেঙে দিয়েছিল। কিন্তু চতুর্থবার ঘর আলো করে আসে এক পুত্র সন্তান।
আর তখনই তখনই আচার্য মশাই বিধান দেয়, সেই সন্তানকে বাইশটা বছর রেখে আসতে হবে অন্য জায়গায়। তাকে দেখা তো দূরের কথা, তার খোঁজ পর্যন্ত করা যাবে না। তবেই সে বাঁচবে, না হলে সারাটা জীবন আমায় শূন্য করে থাকতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ, তখন ওই আচার্য মশাইয়ের কথা অনুযায়ী আমরা আমাদের বুকে পাথর চাপা দিয়ে আমাদের প্রথম পুত্র সন্তানকে রেখে আসি ওই বনপলাশির কালী মন্দিরে। আচার্য মশাই তার একমাত্র সাক্ষী। পরে অবশ্য দুই একবার খোঁজ খবর নিয়েছিলাম এবং জানতে পারি সেখানেই কোনো এক বাগদি পরিবারে সে মানুষ হয়েছে।
তারপরে পৃথিবীতে তুই এলি বা তুই।
তারপর আমারও কাজের চাপ বেড়ে যায়, আর তার খোঁজ খবর নেওয়া হয়নি। ইনফ্যাক্ট তাকে আমরা ভুলতেই বসেছিলাম।
কিন্তু আচার্য মশাইয়ের বিধানেও বলা ছিল বাইশ বছর পরে তাকে আবার ফিরিয়ে আনতে হবে এ বাড়িতে, না হলে ঘটবে অঘটন। দুর্গাপুজোর সময় ঘটে যাওয়া অঘটন তারই পূর্বাভাস।
যত সব কুসংস্কার।
সেটা তোর কাছে হতে পারে, কিন্তু আমাদের কাছে নয়। তাই তুই ওকে দাদা বলে মেনে না নিলেও আমরা ওকে সন্তান হিসাবে মেনে নেব।
হ্যাঁ হ্যাঁ, মেনে নেবো, মেনে নেবো এবং এ বাড়িতে ফিরিয়ে আনবো। তাই তুইও শুনে রাখ, যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাচ্ছি ওই বন পলাশি।
হেভি হেভি চাহিদা, যতক্ষণ পায় ততক্ষণ চায়।
বলি তোমার চেহারা দেখে তো তা মনে হয় না। সবার আগে খেতে বসো আর সবার শেষে খেয়ে ওঠো। এত যে খাচ্ছ, যাচ্ছে কোথায়?
আমার ডাইরেক্ট লাইন ইন আউট, কোনো মাল জমে থাকে না।
সনাতন দা,
ওরে বেশি বেশি খেলেও আদানি আম্বানিদের মতো ধনী ব্যবসাদারদের আরো জমবে। আর যত কমই খাও না কেন আমাদের মতো খেটে খাওয়া গরিব চাষিদের কমবে।
সনাতন দা
এবার বল কি করতে হবে? তার আগে দুটো মাল আসবে, একটা পকেটের মাল, একটা লিভারের মাল।
পাবে, কিন্তু তার আগে একটা কথা বলো তো, এই যে সকাল থেকে আমার পকেট ফাঁকা করে এত মাল গিলছো, তোমার নেশা হচ্ছে না কেন?
বল। করোনা।
হ্যাঁ
আরে ভাই, করোনা ভাইরাসের সময় যখন লকডাউন হলো তখন তো মোটেই মাল খেতে পাইনি। তার মানে সেই থেকে এই শূন্যস্থানটা পূরণ হয়নি। তা শূন্যস্থান পূরণ না হলে বাক্য রচনা কি চলে রে?
সনাতন দা,
এবার বল কি করতে হবে?
তোমাকে আমার বাবা সাজতে হবে।
ও
সনাতন তোর বাপটাও সাজবে।
ওই সনাতন মার বাপটা সাজবে। বলো পারবে?
তোর মা আমার কাছে আসবেন, আমি তোর মায়ের কাছে যাবো।
এই সনাতন দা, সত্যি সত্যি এক রাতের জন্য তোমাকে আমার বাবা সাজতে হবে।
কি কেলো ছিলাম দাদা হব বাবা।
বলো পারবে?
দুটো ম
পাবে, যত খুশি মাল চাও পাবে, অফুরন্ত মালও পাবে, যদি আরো কিছু চাও তাও পাবে। শুধু আমি যা বলবো তাই মেনে চলতে হবে।
উড়ি উড়ি উড়ি, তাহলে তো দুটো মায়ের সঙ্গে একটু চু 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 চুয়ো দিস,
এ বাবা, এখানে কি হচ্ছে বটে? আমি যাই, ও ময়নাকে সব বলে দিয়ে বটে।
তাড়াতাড়ি যাও। তালা চুমা নাকি? হ্যাঁ
একটু চুলকে দিস, পিঠে বড্ড ঘামাচি হয়েছে।
সনাতনদা কতবার বলেছি বলে উঠে চ্যাংনামি মেরো না।
তুই কি দমকা মেয়ে মানুষ?
এসব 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 তুমি মদ খাচ্ছ? হে ভগবান!
হুম, তুমি তো জানোই আমি মাল খাই, তাই বলে আমার মালের বোতলটা কেড়ে নিও না।
কিন্তু কিন্তু আমি যে কথাটা বলতে এসেছি, মদ না খেলে আমি বলতে পারবো না। দাও দাও।
আর মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে।
এবার তুমি সত্যি সত্যি চোখের সর্ষে ফুল দেখবে। যে কথাটা বলার জন্য ছুটতে ছুটতে এলে সেটা তো বলো।
দেয়া নেয়া দেয়া নেয়া দেয়া নেয়া মন তোমার সাথে আর তো চাইবার কিছু যে নাই। যে কথা আমি বলতে এলাম বারে বারে কেন ভুলে যাই। দেয়া নেয়া মন তোমার সাথে আর তো চাইবার কিছু যে নাই। যে কথা আমি বলতে এলাম বারে বারে কেন ভুলে যাই। দেয়া নেয়া ও দেয়া নেয়া ও দেয়া নেয়া দেয়া নেয়া দেয়া নেয়া। এনেছি আমি তোমার গোপন খবর, বাজে গোপন খবর।
এনেছি আমি তো এক গোপন খবর, বাজে গোপন খবর খবর, চুপি চুপি আর কানে কানে, চুপি চুপি আর কানে কানে চলো তোমাকে আমি শোনাতে চাই। যে কথা আমি বলতে এলাম, বারে বারে কেন ভুলে যাও? দেয়ালে মন তোমার সাথে আর তো চাইবার কিছু নাই। যে কথা আমি বলতে এলাম, বারে বারে কেন ভুলে যাও? যে কথা আমি বলতে এলাম, বারে বারে কেন ভুলে যাও? যে কথা আমি বলতে এলাম, বারে বারে কেন ভুলে যাও?
শান্তি বৌঠান একসময় কি ছিল, এখন ওর কি অবস্থা হয়েছে। ওর এই অবস্থা দেখে আমার চোখে জল আসে রে বেটা।
আপনি বুঝি রোজ ওনার জন্য খাবার আনেন?